যেটা বলছিলি তো সে প্রশ্নটা করছি, সেটা আরেকবার বল।
হ্যাঁ, শুনছিলাম যে আমাদিকে ভগবান সৃষ্টি করেছে। আমাদিকে বলতে তো অনেক, আর না আমি আমারটা ধরছি, আমার
আর ভগবানকে কে সৃষ্টি করেছে
ভগবানকে কে সৃষ্টি করেছে?
কে বলতে পারবি? বল।
ভগবানের
ভগবানের জন্ম নাই, মৃত্যু নাই, সৃষ্টি হয়েই আছে।
সৃষ্টি তো নাই,
হয়ে আছে, সৃষ্টি তো নয়।
জন্ম নাই, মৃত্যুই নাই, অনন্ত,
অনন্ত।
হ্যাঁ,
অজর অমর, শাশ্বত, নিত্য, শুদ্ধ বদ্ধ চৈতন্য স্বরূপ হয়েই আছে।
হ্যাঁ,
ওই জন্য ভগবানের সৃষ্টি তো করেনি।
জন্ম নাই, মৃত্যু নাই।
কে বললে সৃষ্টি তো নাই?
আমি কি বলবো, এই বস্তু আছে
হ্যাঁ, শোন,
ভগবান।
আজ পর্যন্ত কোনো জ্ঞানী পুরুষ বলেনি যে জগৎ ভগবান সৃষ্টি করে। ভক্তরা বলেছে, ভগবানের যারা ভক্ত তারা বলেছে এই জগৎ ভগবানের দ্বারা সৃষ্টি হয়েছে, কিন্তু কোন জ্ঞানী পুরুষ বলেনি যে জগৎ ভগবান সৃষ্টি করেছে। এই জগৎ জীবের অজ্ঞানতা থেকে সৃষ্টি হয়েছে।
আরে
জগতের সৃষ্টির কারণ কি? ঈশ্বর নয়, ভগবান নয়, জীবের অজ্ঞানতা।
অজ্ঞানতা,
একটা ছোট্ট দৃষ্টান্ত দিলে তোরা বুঝতে পারবি। স্বপ্নের জগৎ ভগবান সৃষ্টি করেন। স্বপ্নের জগতের মূল কারণ হচ্ছে নিদ্রা।
অজ্ঞান,
নিদ্রা
যদি নিদ্রা না হতো তো স্বপ্ন বলে কিছু থাকতো না, ও জগতও থাকতো না।
থাকতো না,
বাহ,
কেবল স্বপ্নের জগতের রচয়িতাকে
নিদ্রা
নিদ্রা
অজ্ঞান
মানে অজ্ঞানতা, বেহুশি। ঠিক ওই রকম এই জগতের রচয়িতা ভগবান নয়, এ জগতের রচয়িতা হচ্ছে জীবের
নয়।
অজ্ঞান,
অজ্ঞানতা। মানুষ বলে, লোকে বলে এই জগৎ ভগবান সৃষ্টি করেছে, জ্ঞানী তা বলবে না। এই জন্য অন্যান্য আচার্য থেকে শঙ্করাচার্যের এটাই তফাৎ। সৃষ্টি নাস্তি, জগৎ নাস্তি, জীব নাস্তি, তথ ঈশ্বর মায়ায়া সকলং ভ্রান্তি ব্রহ্মই ভাসতি ভাসুরাম। জ্ঞানীর দৃষ্টিতে জীব বলে কেউ নাই,
ব্রহ্ম,
জগৎ বলেও কিছু নাই, ঈশ্বর বলেও কিছু নাই, সর্বত্র এক ব্রহ্মই ভাসছে।
এটা আমার কথা নয়, এটা বেদান্তের সূত্র। হ্যাঁ, তাহলে সদা সাক্ষী স্বরূপতা। এখন এই জাগ্রতায় আমরা এই জগতের সৃষ্টিটা দেখছি
হয়েছে
নাকি? এখন আমার কি অবস্থা?
জাগ্রত
জাগ্রত অবস্থা। এই জাগ্রতে আমি এই জগৎ দেখছি।
দেখছি।
আর স্বপ্নের জগৎ কি কিসের জন্য দেখছি?
নিদ্রা।
নিদ্রার জন্য দেখছি।
মনোময় জগৎ।
এই দুটো সময় জগৎ থাকছে, সুষুপ্তি এখন বাদ দিলাম। তা জাগ্রত কালে যে জগৎ দেখছি, এই জগতের রচয়িতাকে এই জীবের অজ্ঞানতা। জীবের অজ্ঞানতাটা কি না, আমি খেছি করছি মারছি, আমি জন্ম নিয়েছি, আমি মারা যাব, এটা অজ্ঞানতা নয়। আমার স্বরূপের জ্ঞান নাই, আমি কে সেটা জানতে তখনই জগৎ হয়ে যাবে,
কারেক্ট। আর তখনই সৃষ্টি না
তখনই জগৎ হবে। কিভাবে জগৎ হচ্ছে না, আমি আমাকে যখনই জানতে পারছি না তখনই আমি মন মেনে যাব, আর মন হলেই জগৎ।
জগৎ সৃষ্টি
এই জগতের রচয়িতাকে ঈশ্বর না মন? এই জন্য বলছে আমার বন্ধনের কারণ হচ্ছে মন, এবং মুক্তিরও কারণ হবে মন।
মন না বুঝলাম মন কি।
হ্যাঁ, আত্মার বন্ধনও নাই, মুক্তিও নাই। ও জানি না, কারণ আত্মাতে ভক্তা নাই, কর্তা নাই, কোনো জীব নাই, কোনো জগৎ নাই। আত্মাতে কোনো কল্পনা নাই কি আমি এই আমি ওই হব, এ কল্পনা আত্মা করছে না।
হয়
আত্মা সর্ব অবস্থাতে নির্বিকল্প, ওর কোনো কল্পনাই নাই। আর দেহ সবসময় জড়া,
হুম।
দেহ কখনোই ভাবে না কি আমার বন্ধন আছে, আমার মুক্তি আছে, কি আমি জন্ম নিয়েছি, আমি মরে যাব।
এটাই ভাবছে।
মনটা
এ জড় বস্তু, এসব জানি না আমি পুরুষ না নারী, দেহ জানে
না।
জানছে কে?
মন।
মন। এই জন্য আত্মা পুরুষও নয়, নারীও নয়। আত্মাতে কোনো কল্পনা নাই, আত্মা সদা সর্বদা নির্বিকল্প, এক রূপ এক রস। আর দেহ সবসময় জড়, দেহের কোনোই চেতনতা নাই কি আমি কি, আমি কেমন, আমার বন্ধন আছে, আমার মুক্তি হবে, এ প্রচেষ্টা দেহ করে না। সাধনা কখনো দেহ করে না, করছে মন।
হুম। মন।
তার বন্ধনটা কার? মনের।
মনের।
যার বন্ধন তারই মুক্তি হবে। কার বন্ধন?
মনের।
মনের বন্ধন।
আর মুক্তি কার হবে?
মনের।
যে মন বলেছে কি আমি দেহ, আমি জন্ম নিয়েছি, আমি মারা যাব, এ কথা কে বলছে? দেহ বলে না, কে বলছে?
মন বলছে।
মন বলছে। হ্যাঁ, এই মনই গুরুর কাছে সৎসঙ্গ করে তার যে বোঝা, হ্যাঁ, এই রং বিলিফ থেকে রাইট বিলিফ, ভুল বোঝা থেকে
মুক্তি,
সঠিক।
সত্যের বোঝা যখন ওর মাথাতে আসবে, কার মাথায়? বুদ্ধির মাথায়। হ্যাঁ, তখন এই বুদ্ধি বলবে কি আমি দেহ নই, দেহ জড়, আমি চৈতন্য স্বরূপ,
আমি আত্মা।
এই বুদ্ধিরই বন্ধন, বুদ্ধির মুক্তি। সৎসঙ্গ আমি কাকে করাইছি? না জানা বুদ্ধিকে।